ঠেঙ্গালা চিংড়ি, বড় কাল বয়স আছে একটা।
গাইস, প্রথম ধর তুললাম, শুধু চটকার চটকা চিংড়ি। বাবারে, তুলতে পারছি না কেন রে? কি টাইট হওয়া হয়েছে শুতে।
গিটও দেওয়া হয়েছে যে সেই গিট, গিটও দেওয়া হয়েছে সেই গিট।
হ্যাঁ, চটকেলা পানি থুইস, আজকে কাঁঠাল নিয়ে যাবো, মাছ বিক্রি করতে পারছি কাঁঠালি। হুম, ঠিক আছে,
উফ,
বাবা, চারটে বেরিয়েছে, চারটে। দেখেন গাইস, দেখেন মাছ দেখেন।
এই যে দেখেন বন্ধুরা,
আপনারা তো লাইক শেয়ার কমেন্ট করছেন না, এত কষ্ট করে মাছ ধরে মাছ দেখেন, কিচ্ছু করার দরকার নেই, শুধু মাছ দেখেন।
এই যে বন্ধুরা দেখেন মাছ, কত বড় বড় চিংড়ি। এই যে চিংড়ি,
দেখেন এটা কি
আর হচ্ছে বাইলে
বেলে, এটা ছোট্ট বেলে,
চিংড়ি থাকিয়েছে। এই ছোট্ট চিংড়ি। আপনারা যদি পদ্মার নদীর মাছ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কম টাকায় আপনাদেরকে পদ্মা নদীর মাছ দিতে পারবো ইনশাল্লাহ। কারণ আমরা মাছ ধরে আমরাই সেল করি, এখানে কোনো দালাল টালাল নাই। তো আপনারা যদি নেন তাহলে আমরা কম টাকায় দিতে পারবো ইনশাল্লাহ।
একেবারে নদীর ফ্রেশ মাছ আপনাদের সামনে ধরবো, আপনাদেরকে সামনে সামনে দেবো।
আপনারা মাছ আমাদের কাছ থেকে নিশ্চিন্তাতে কিনতে পারবেন। আমাদের কাছে আসলে কম রেটে দেবো, আপনাদের রেটের সাধ্য মতনই নেবো, বাইরে নেবো না। গাইস আপনাদের জন্য আরেকটা মাছ আছে,
আর একটা দোহার আছে, আর একটা দোহারে আরো চিংড়ি। এই যে দেখেন চিংড়ি, চিংড়ির চোখ জ্বলছে।
চিংড়ি আর চিংড়ি। ওরে বাবা কি রে, টর্চ লাইট নাকি রে?
হুম,
হ্যাঁ,
চোখ জ্বলছে চিংড়ির।
আজকে নদীর একটু পানি বেরিয়েছে, আজকে আশা আছে মাছ একটু বেশি পাবো, কারণ প্রথম দুয়ারে আমরা এরকম মাছ পাইনি। আজকে প্রথম দুয়ারে যে এখানে যেরকম মাছ দেখা দিচ্ছে, দেখেন গাইজ মাছ দেখেন,
শুধু যে চিংড়ি,
দেখেন কি মাছ দেখাচ্ছি দেখেন আপনাদেরকে। ওরে বাবা, ওরে বাবা, দেখেন গাইস, ওরে এই এই সর্বনাশ, চিমটি মারতে এসছে গো, দেখছেন?
ঠেঙ্গালা চিংড়ি কত বড়। আহ,
দেখেন দেখেন আরেকটা, দেখেন চটকা, আচ্ছা আরেকটা পেয়েছি দাম ট্যাংরা, একটা চটকা আছে। এই দেখেন
আরা
এই টেংরা আরেকটা আছে মাছ,
আরেকটা আছে ট্যাংরা পড়িয়েছে। এই যে ট্যাংরা, ট্যাংরা সাইজ দেখেন, বড় একটা ট্যাংরা।
চিংড়িটা ট্যাংরাটা পানির দিতে
আর এই চিংড়ি, লাল চিংড়ি নাকি?
চোখ জ্বল, চোখ জ্বলছে না, কালো চোখ।
হুম
এই শুশু রে, কেলে শুশু। আজকে তো ভালোই আসে ধুয়ে ধরেছে এবারে।
হুম
টুটলে না, টুটলে
কই
রে
কই মাল? ও শুধু তো শামুকই পড়েছে।
শুধু শামুক, মাছ কম শামুক বেশি। দাঁড়ালে
এই যে শামুক পড়েছে, শুধু শামুক আর কাঁকড়া। এটা তো হচ্ছে চিংড়ি। কটা আছে রে এখান?
হ্যাঁ
এই যে একটাই খালি চিংড়ি পড়েছে।
হচ্ছে। হ্যাঁ
কুচিয়ে কবে থেকে জাতীয় মাছ এলো রে?
ও পিছন তো বান তো,
তুই বামকে কুচিয়ে বানিয়ে দিছিস? আম
এদিকে তো বান পড়ে না, বুঝতে পারলি নি?
কে বললো পরে না, সব পরে। এই যে দেখেন বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে কত বড় বাইম পড়েছে।
বিউটিফুল। কুচিও আছে বোকাত্তা
কুচা আছে, বাইম ছোট, আর এইঠে আছে সাদা ইঠে একদম, আর একটা বড় বাইলে।
বাম। আহ কোন গা
ও
নাইস। আল্লাহ আজকে দি মনে হয় দিচ্ছে মাছ।
ঢাল। ও
বাইরে ইঠেরা আর এই দুইটা ব্যায়াম পানি দিয়ে দিবি, দুইটা আমি পানি দিয়ে দিবি, ছোট মাছ বাদ দি।
হ্যাঁ, পানি দিয়ে তুই বাম পানি না পাইলে থাকতে যাচ্ছে না।
মরে গেছে না,
হুম, দেখ কি ছটপট করছে।
যা তারপরে লাফ মারবি শালা।
দেখছি এটা কি আছে? এটাতে বাইলে আছে, এইটে আছে নাকি? লেগ ছটপট করছে একই। আগে পানি থুই দি। এই যে বাম, যা কি হয়েছে এই জায়গাটা?
এই যাতে দটা বসে না, তাহলে এই যাতে মাছ পাই।
হুম, সুদ যেখানে।
যা বাইরেটা ইঠেরা পানি দিয়ে দে, মাছ মারি ফেল।
হুম
ছিট করনু মাছ কই?
হুম,
এই পুকুরটাকে খুলেছে, খুলে মাছগুলা ঝাড়িছে।
এই
এই পুকুরটাকে খুলেছে, খুলে মাছ ধরেছে। হ্যাঁ এটা গিট দেখ,
হুম, তাই তো। ইয়া করে নর্মাল গেট দিয়ে পালাইছে, এইভাবে গেট দিয়ে দেয়নি।
গিট এক আছে দিছে আর এক।
হুম, তারপরে তো এই যে দেখেন বন্ধুরা বাম, আর একটা ই বাম, বিশাল একখান বাম।
তোমার পুকুরে হয়েছে আর মাছ ঝেড়ে নিয়েছে, আমার মাছ ঝেড়ে নিয়েছে। এই যে লরি উঠেছিল, লরি যে পুতা পুতা আছে, এই লরি যে পুতা পুতা ছিল, এই লরি এমনি উঠেছিল লোক
হুম
তাহলে। আর গীত মেরেছে দেখ কি গীত, ওই সুখ ওই ওই শান্তি পাই, ও দিল্লারই শান্তি শালা, ও দিল্লারই শান্তি। এই লরিটা যত সুন্দর বসে দিলাম, এই ধরে মাছ পাওয়া পারছিল।
লে রে চোর চোরটাও খায় কিছু।
এই কাজ কে করছে গো মায়েরি, ধরতে পারছি না কেন গো? হ্যাঁ কি জানি টাইমটা বাইরে দে, ওই মাছগুলো বাইরে ফেল। হ্যাঁ
এই যে দেখেন বন্ধুরা বাং, বিশাল একটা বাং।
দাম চিংড়ি বাইরে দে,
যা ই ধরাই তো মুশকিল,
বাইরে দে।
খাইলে দিই যা বড় চিংড়িটা নাকি যা ধরে পানি দিয়ে দিলাম। হুম আর একটা চায়না তুলছে, তো এই চায়নাটা তো দোহারে তো মাছ নাই, অল্প কটা মাছ আছে রে।
একটা খালি ইঠে ইঠে মাছ একটা, আরেকটা বাইলে, এই যে একটা বাইলে পাশ দিয়ে বড় বড় কার্গো যাচ্ছে, বালু তোলা কার্গো। এই যে দেখেন বন্ধুরা, কত বড় কার্গো। পুঁতিয়েছে নাকি রে?
হ্যাঁ
পুঁতিয়েছে মনে তো হচ্ছে পুঁতিয়েছে। তো আমি তো আর গেলা ঠিক করে নিব আস্তে আস্তে। কাঁকড়া যে
হ্যাঁ না, কাঁকড়া কালকে পাইনি, আজকে যে একটা বেরিয়েছে কাঁকড়া। হ্যাঁ
কাঁকড়া নৌকা পাহাড় দিবে, সমস্যা কি?
হ্যাঁ, নৌকা থেকে উঠে যাই তো দেখি।
উঠে যায়, উঠে যায়। হুম, এই যে দেখেন বন্ধুরা চিংড়ি আছে।
না ওদিকে হাতে লাগে না,
হুম,
ওই যে ওই ওই যাতে পুকুরি ঝাড়িয়ে
এই যে দেখেন চিংড়ি। কিরে চিংড়িটা মাথা কাটিয়ে দিয়েছে,
ওই ওর ভিতরে বাড়া
কাঁকড়াতে কাজ করেছে।
বসতে আরাম করে খাইছে। ওই এবার নামি গেছে একবারে, এটা কিচ্ছু নাই। ঠিক আছে, হয়ে গেল হয়ে গেল ধরা।
পিছনে নৌকা কি রে
দেখেন বন্ধুরা, আজকের আমাদের মাছ, এই যে বড় ঠেঙ্গালা, সাথে বড় কালবাস আছে একটা, এই যে বিশাল কালবাস।
ওই বাচ্চা কই?
ধরো তো, ধরো তুমি, হ্যাঁ ছাড়ো, হ্যাঁ এই যে বড় একটা কালবাস।